প্রকাশিত সংবাদের প্রতিবাদে পাল্টা সংবাদ সম্মেলন করলেন মোহাম্মদ মুক্তার হোসেন। চিফ রিপোর্টার জাহাঙ্গীর হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। Pabna জেলার সুজানগর উপজেলার আমিনপুর থানার সাগরকান্দি ইউনিয়নের শ্যামগঞ্জ হোটেলের খাজনা আদায় নিয়ে সংবাদ সম্মেলন করলেন মুক্তার হোসেন। 16 আগস্ট 2025 তারিখে সকাল 11টার সময় মোহাম্মদ মুক্তার হোসেন সাংবাদিককে জানান, কিছুদিন আগে অনলাইন মিডিয়ার মাধ্যমে একটি কুচক্র মহল আমার বিরুদ্ধে বেশি খাজনা আদায়ের মিথ্যা সংবাদ প্রকাশ করেছে। আমি একটি টাকা ও খাজনাও বেশি নিচ্ছি না, সরকারের দেয়া নির্ধারিত খাজনা আদায় করছি। আমার একটি প্রতিপক্ষ গ্রুপ রয়েছে। মোহাম্মদ কামাল হোসেন খান শ্যামগঞ্জ হাটের ডাক না পেয়ে আমার বিরুদ্ধে বিভিন্ন সময় মিথ্যা বানোয়াট গুজব ছড়াচ্ছে। হাটের প্রত্যেকটা লোককে আপনারা জিজ্ঞাসা করে দেখেন আমি কারো কাছ থেকে একটি টাকাও বেশি নিচ্ছি কিনা। জনসাধারণের সুবিধার জন্য খাজনা কম আদায় করছি। আমি আপনাদের মাধ্যমে এই মিথ্যা বানোয়াট সংবাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
আমি মুক্তার হোসেন খান বলছিলাম, এই শ্যামগঞ্জ হাটের ইজারাদার। আমি পহেলা বৈশাখ থেকে এই 30শে চৈত্র পর্যন্ত এই দায়িত্ব আমার সরকার আমাকে দিয়েছে। আমার এই প্রতিপক্ষ কামাল হোসেন খান, সেও টেন্ডার দিয়েছিলেন, সেও এই শ্যামগঞ্জের হাট টেন্ডার দিয়েছিলেন। সে টেন্ডার না পাওয়াতে আক্রোশ হয়ে আমার এই হাটের ব্যাপারে সে সংবাদ সম্মেলন, এই অপপ্রচার, মিথ্যা ভিত্তিহীন এই সংবাদ সম্মেলন করিয়া আমাকে হেয়পূর্ণ করার জন্য, আর্থিক ক্ষতি করার জন্য আমার উপরে চড়াও হয়ে সে উঠে পড়ে লেগেছে। এই প্রকাশিত সংবাদের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।